বাবা কিছু হয় না বাবা, বাবা তুমি ভালো হয়ে যাবো বাবা, বাবা এই যে বাবা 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 ভালো আব্বু এই না।
এই যে আবরারকে দেখতে পাচ্ছেন, ও সারাক্ষণ চব্বিশ ঘন্টা কান্নাকাটি করে। একটা বাল্ব মানে এখন পর্যন্ত কার্যকারিতা করে না, এখন পর্যন্ত ওপেন হয় নাই, এবং একটা হার্টের বাল্বের রগগুলো শুকিয়ে গেছে এবং হার্টে ছিদ্র আছে। তো বাচ্চাটা আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টা কান্নাকাটি করে। আপনারা হয়তোবা আমার মাইক্রোফোনের সাউন্ড শুনতে পারবেন আপনারা, আমি একটু চুপ থাকলে। ও এইভাবেই আসলে কষ্টের মধ্য দিয়ে আসলে শ্বাস নিঃশ্বাস নেয়। তো ওর বাবা একজন চায়ের দোকানদার, হা উনি সকালবেলা দোকানদারি শুরু করে, রাত বারোটা একটার সময় আসে, সেটা দিয়ে সংসার খরচ এবং এই আবরারের চিকিৎসা খরচ, ওষুধ খরচ ম্যানেজ করার চেষ্টা করে। ওনারা ইতিমধ্যে হার্ট ফাউন্ডেশন হাসপাতালে ভর্তি করেছিল, তারপরে পিজি হাসপাতালে নিয়ে গেছিল, শিশু হাসপাতালে চিকিৎসা করেছে। পিজি হাসপাতাল, শিশু হাসপাতাল ওনাদের বাচ্চাকে চিকিৎসা কোনো প্রকার দিতে পারবে না এরকমটা জানিয়েছে, কারণ ওনাদের কাছে উন্নত উন্নত মাধ্যমের চিকিৎসাগুলো নাই, যেই চিকিৎসাটা আবরারের জন্য প্রয়োজন। এখন কথা হইল, হার্ট ফাউন্ডেশন থেকে বলেছে যে ওর দুইটা ওপেন হার্ট সার্জারি লাগবে, সেইটাও বাংলাদেশে উন্নত কোনো হবে না, ওর মৃত্যু ঝুঁকি নাইনটি নাইন পার্সেন্ট। সেক্ষেত্রে একজন বাবা তো আসলে মানে সন্তানকে জেনে নিরানব্বই পার্সেন্ট মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে না। যেহেতু ডাক্তাররা বলছে যদি আপনারা পারেন, আপনারা যদি সামর্থ্য থাকে তাহলে আপনারা দেশের বাইরে নিয়ে যান। তো আবরারের বাবা মা আসলে কষ্ট সহ্য করতে না পেরে বাকি সন্তানকে এমন অবস্থায় ছেড়ে দিবে, ওনারা বাসায় নিয়ে আসছে, আর আবরার এইভাবে কান্নাকাটি করতেছে, এইভাবে ই করতেছে। আসলে আমরা যারা সুস্থ স্বাভাবিক মানুষ আছি, প্রাপ্তবয়স্ক, আমাদের যদি ওপেন হার্ট সার্জারি হয় তাহলে আমরা হয়তো বা আমাদের শরীর ওইটা মেনে নিতে পারে, কিন্তু এতটুকু একটা ছোট্ট শিশু, সে ওপেন হার্ট সার্জারি যদি করে আসলে ওর ফিরে আসার সম্ভাবনা খুবই কম। আপনারা এই যে দুই হাজার পঁচিশ সালে রাফসানের জন্য আমাকে আমার ভিডিও দেখে, পোস্ট দেখে সাহায্য করেছিলেন, রাফসানের বাংলাদেশে অপারেশন হয়েছিল, ব্যর্থ হয়েছে, তারপরে কোমায় চলে গেল, আইসিইউতে থাকা লাগছে, তারপরে ডাক্তাররা বলছে বাঁচাইতে হইলে দেশের বাইরে নিয়ে যেতে হবে। তাহলে আমার বাংলাদেশেও খরচ হয়েছে, ভারতের নারায়ণা হাসপাতালে চিকিৎসা করেছে, দেশবাসী সাহায্য করেছে, সেই টাকায় সেখানেও খরচ। কিন্তু কথা হইলো আল্লাহ পাকের সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা যে আসলে রাফসান সুস্থ হয়ে বাংলাদেশে ফিরতে পেরেছে ভারতের নারায়ণা হাসপাতালে চিকিৎসা করে। কিন্তু বাংলাদেশে যে অপারেশন হয়েছে, এরপর যদি রাফসানের জ্ঞান না ফিরতো, বাকি রাফসান যদি মারা যেত, তো আবরারের বাবা মা এই চিন্তাটা থেকেই আসলে মানে বাংলাদেশে যেখানে ডাক্তাররা বলছে যে ওর যে চিকিৎসা প্রয়োজন সেই চিকিৎসাটা বাংলাদেশে নাই। তো আর সেই কারণেই আসলে আমি শাকিল একটা উদ্যোগ নিয়েছি যে এই আবরারের জন্য, আবরারকে দেশের বাইরে পাঠানোর জন্য যা যা করণীয়, যা যা করা দরকার। আপনারা জানেন যে এই আবরার হলো আমার এই পঞ্চাশতম রোগী, যে আসলে রাফসান ছিল উনপঞ্চাশতম রোগী। আবরারকে নিয়ে দেশের বাইরে যে উদ্যোগ নিয়েছি বিদেশের মাটিতে, তো চিকিৎসা করাবো। তো আবরারের আগেও কিন্তু আমি রাফসান বাকি জান্নাতুল মরিয়ম, রাফসানের জন্যই আমার পোস্ট দেখে, আমার ভিডিও দেখে আপনারা দশ লক্ষ টাকা প্লাস রাফসানের বাবাকে সাহায্য করেছেন। ঠিক এইরকম আপনার যে জান্নাতুল মরিয়মকেও দশ লক্ষ টাকা প্লাস সাহায্য করেছেন, দেশের বাইরে চিকিৎসা হয়েছে। এরকম চা আবরারের আগে চারজনের চিকিৎসার ব্যবস্থা আমি দেশের বাইরের জন্য করতে পেরেছি। এটা শুধুমাত্র উপর আল্লাহ হুকুম করেছে আর দেশবাসী পাশে ছিল বলে। আমি এই আবরারের উদ্যোগটাও যেন আমার আল্লাহ তাআলা যেন কবুল করে, আবরার যেন সুস্থ হয়ে বাবা মার কোলে ফিরে আসে। ও যেই মানে যেইভাবে কান্না করে চব্বিশটা ঘন্টা।